মধ্যরাতে মেকআপ রুমে এ কেমন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে মেকআপ রুমে একদম হট লুকেই দেখা যাচ্ছে। কেননা শবনম Bubly কে মেকআপ রুমে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে কখনো দেখা যায়। এই প্রথম এমন পোশাক পরেছে, আবার তাও সামান্য ছেঁড়া এবং বুকে এক সাইড থেকে বের হয়ে রয়েছে, কি দেখতে না বিশ্রী লাগছে। কেননা শবনম Bubly কে এর আগে কখনো ক্যামেরার সামনে মেকআপ রুমে এমনভাবে দেখা যায়নি। এর আগে অনেকবার মেকআপ রুমে দেখা গেলেও এমন হট লুকে কখনো ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি। এই প্রথম তাকে এমন লুকে দেখা গিয়েছে। তবে লুকে স্টাইল গেট আপটা অনেকটা ভালো লাগলো, কিন্তু ফটো তোলার সময় যে ঢং করছে এই ঢংটি দর্শকের ভালো লাগে, কেননা একদম কেমন ভাবে নিজেকে হেলান দিয়ে ছবি তুলছে, সত্যি অদ্ভুত লাগছে ভক্তদের কাছে। আর এই ফটোটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আর এই কারণে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি। তবে শবনম ইয়াসমিন Bubly র বর্তমানে এই লুক ছাড়াও একাধিক লুক নিয়ে কিন্তু মাঝে মধ্যে হাজির হয়েছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে শবনম Bubly কে সবসময়ই দেখা গিয়েছে ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লুকে। এই প্রথম শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।